কোনো রকমের অনুমতি ছাড়াই সরকারি ট্যাক্স ফাঁকি দিয়ে দেদার লটারীর টিকিট বিক্রি করছিল মেমারিতে। আর সেই অভিযোগে পূর্ব বর্ধমান জেলা দুর্নীতি দমন শাখা ও মেমারি থানার পুলিশ যৌথ অভিযান চালায় এবং মেমারি থেকে তিনজনকে গ্রেফতার করে। বাজেয়াপ্ত করে প্রচুর পরিমাণে সরকারি অনুমোদনহীন লটারির টিকিট। মেমারি থানার অন্তর্গত চকদিঘি মোড় ও বামুনপাড়া মোড় এলাকায় অভিযান চালায় এবং অভিযান চালিয়ে এই তিনজনকে গ্রেফতার করে পুলিশ বলে জানা গেছে পুলিশ সূত্রে। ধৃতদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে ষোলো হাজার দুইশোটি বেআইনি লটারির টিকিট। জানা গেছে, ধৃত সত্যজিৎ দাসের বাড়ি মেমারির বিনয়পল্লীতে এবং পরিতোষ বিশ্বাসের বাড়ি মেমারির বিষ্ণুপুরে ও রাজু ঘোষের বাড়ি মেমারির দিলালপুরে। জেলা দুর্নীতি দমন শাখা সূত্রে জানা গেছে, বাজারে যে লটারির টিকিটগুলো বিক্রি করা হচ্ছিল সেই কোম্পানিগুলির টিকিট পশ্চিমবঙ্গ রাজ্যে বিক্রির কোনো রকম অনুমোদন নেই বা সরকার এই টিকিট বিক্রির উপর কোনো রকম বা কোনো প্রকার ট্যাক্স পায় না। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে গত বৃহস্পতিবার রাতে মেমারির চকদিঘি মোড় ও বামুনপাড়া মোড় এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করা হয় এবং তল্লাশিতে তাদের কাছ থেকে ষোলো হাজার দুইশোটি বেআইনি লটারির টিকিট বাজেয়াপ্ত করা হয় বলে জানা গেছে। ধৃতদের সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তার পরের দিন ধৃতদের বর্ধমান আদালতে পেশ করা হয় বলে জানা গেছে।